আসসালামু আলাইকুম সুপ্রিয় 2025 সালের দাখিল পরীক্ষার্থী ভাইয়েরা, আশা করি প্রত্যেকেই তোমরা অসংখ্য ভালো এবং সুস্থ রয়েছো। ইসলামের ইতিহাসের এমসিকিউতে তুমি যদি ভালো করতে পারো, এমসিকিউতে তোমাদের যদি 25 থেকে 28টা বা 22, 23, 24, 25টা, মানে 25 প্লাস এমসিকিউ তোমার যদি হয় 25 থেকে 28টা, তাহলে কিন্তু তোমাদের এ প্লাস সহজ হয়ে যায়। কারণ সিকিউ কিন্তু একদম সহজ আসে, যে কোনোভাবে মানে ঘটনা আসে তো ইসলামিক ঘটনা মাদ্রাসার শিক্ষার্থীরা খুব ভালোভাবে জানে। তো এমসিকিউটাও এরকম কিছু প্রশ্ন আসে, বাট মনে হয় উত্তর এটাই, চারটাই উত্তর এরকম মনে হয়। বাট তোমার যদি একটু কিছু ধারণা থাকে তাহলে আশা করি তোমাদের এমসিকিউ 100% তোমরা উত্তর করতে পারবা। তো এমসিকিউ থেকে তোমাদের 100% কিছু গুরুত্বপূর্ণ সাজেশন দিচ্ছি, যেগুলো তোমাদের পড়লে আশা করি কমন পেয়ে যাবা। তো মনোযোগ সহকারে এই এমসিকিউগুলো তোমরা একটু পড়ে নিও। আর যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখিও। এর আগে আমি তোমাদের সিকিউ এবং এমসিকিউ এর সাজেশন দিয়েছিলাম, যারা সেই ভিডিওটি পাওনি তোমরা ভিডিওসে গিয়ে আগের ভিডিওটি দেখে আসো, তাহলে এমসিকিউ প্লাস সিকিউ কিন্তু ওখান থেকে দেখে নিতে পারবা। এবং তোমাদের এখন বলবো, এই যে এমসিকিউগুলো আমি তোমাদেরকে এখন দেখাবো, এগুলো তোমরা যদি একটু মনোযোগ সহকারে দেখতে পারো তাহলে আশা করি 100% তোমরা এখান থেকে 30টাই কমন পেয়ে যাবা। অল্প কিছু এমসিকিউ আছে এবং অনেক রিসার্চ করে এখান থেকে বের করার কাজেই তোমরা একটু মনোযোগ সহকারে দেখলে হয়ে যাবে। তো এখানে তোমাদের যে 3 স্টার এমসিকিউগুলো রয়েছে, এই 3 স্টার এমসিকিউগুলো পড়বা এবং তোমাদের যে হচ্ছে মডেল টেস্টের শেষের যে 10টি মডেল রয়েছে, ঠিক আছে, এই মডেলগুলো তোমরা পড়লে আশা করি 100% কমন পেয়ে যাবে। আর হচ্ছে বিশেষ করে তোমরা 2023 সালের, 21 সালের এবং 19 সালের প্রশ্ন একটু ভালো করে পড়ে যাও। আমি আবার বলতেছি, 19, 21 আর 2023 এই তিনটা সালের এমসিকিউটা একটু ভালো করে দেখে গিয়েও, তাহলে তোমাদের দেখবে এখান থেকে 100% কমন চলে আসে। যেমন এখান থেকে দেখা যাচ্ছে 23 সালের একটা প্রশ্ন বলা হয়েছে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোন নামটি আরব সমাজের সবচেয়ে বেশি প্রসিদ্ধ লাভ করে? উত্তর হচ্ছে আলামিন। 2 নম্বরের একটা প্রশ্ন দেখো, কার নেতৃত্বে দারুণ নাদওয়াই সভা ডেকে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হত্যাকারীর কমিটি গঠিত হয়? আবু জাহেলের নেতৃত্বে। তো এই এরকম কিছু প্রশ্ন কিন্তু তোমাদেরকে খুবই থাকবে। যখন এখানে 23 সালের প্রশ্নগুলো খুবও দিয়ে দিয়েছে। জাহেলি যুগে গোত্রীয় শাসনের প্রাধান্য লাভের কারণ কি ছিল? কেন্দ্রীয় শক্তির অনুপস্থিতি। এখানে আরেকটা 23 সালের প্রশ্ন দেখা রয়েছে, কার নাম অনুসারে রোম নগরীর নাম করা হয়? উত্তর হচ্ছে তোমাদের রোমানাস, এই রোমুলাস। তারপরে জাহেলি যুগের এখানে 22 নম্বরের একটা বেশি একটা ইম্পর্টেন্ট না, তারপরে সাজেশন যেহেতু রয়েছে 3 স্টার দেওয়া, তোমরা এখানে পড়বে। যেমন 21 সালে দেখো এখানে রয়েছে কুরাইশদের প্রিয় দেবী আল উজ্জার অবস্থান কি, অবস্থান ছিল কোন অঞ্চলে? হেজাজ। তার এইগুলো তোমরা পড়ে আশা করি কমন পেয়ে যাবে। তো এখানে যে এমসিকিউ গুলো দিয়েছি তোমরা একটু আস্তে আস্তে স্ক্রল ডাউন করে পজ করে ভিডিওটি সম্পূর্ণ দেখে নিও, তাহলে আশা করি তোমরা এমসিকিউ 100% কমন পেয়ে যাবে। তো আমি জাস্ট এভাবে একবার করে স্ক্রল ডাউন করতেছি, তোমরা এখান থেকে স্কিপ করবা, স্কিপ করে করে একবার করে পড়ে নিবা, তাহলে আশা করি তোমরা এখান থেকে 100% কমন পেয়ে যাবা। হ্যাঁ, যে আমি অধ্যায়গুলো বলেছি এই অধ্যায় থেকে তোমরা এমসিকিউ পড়বা বা এই অধ্যায়গুলো থেকেই তোমরা হচ্ছে এখান থেকে ফলো করবা, তাহলেই দেখবা তোমাদের এখান থেকে 100% কমন তোমরা পেয়ে যাবা। আর এই ভিডিওটি সম্পূর্ণ দেখো, দেখে যে এখান থেকে আমি যে এমসিকিউগুলো দেখাচ্ছি এই এমসিকিউগুলো তোমরা একবার করে পড়বা, তাহলে আশা করি এখান থেকে তোমরা কমন পেয়ে যাবা। ওকে, তো তোমাদের বন্ধুদেরকে প্রচুর পরিমাণে শেয়ার করো, যাতে করে তোমাদের বন্ধুরাও এই ভিডিওটি পড়তে পারে, মানে দেখতে পারে এবং এখান থেকে পড়ে নিতে পারে। আমি কিন্তু এর আগে যতগুলো সাজেশন দিয়েছি সকল সাজেশন থেকে 100% কমন আসছিল। আশা করি ইসলামের ইতিহাসেও খুব সুন্দর একটি মার্কস তোমরা পেয়ে যাবে এবং 100% কমন পেয়ে যাবে। আর একটা কথা, তোমরা হচ্ছে নির্ধারিত সময়ে এই যে তোমাদের 7টি প্রশ্ন লিখতে হবে না, সৃজনশীলে এই 7টি প্রশ্ন তোমরা প্রতিটা প্রশ্ন লেখার জন্য 21 মিনিট 44 সেকেন্ড করে সময় পাবা। তোমরা চেষ্টা করবা 20 মিনিট এক একটা সৃজনশীল শেষ করতে, তাহলে কিন্তু তোমরা কভার করতে পারবে না। আর এটা হাতে এই ইসলামের ইতিহাসে কিন্তু মার্কস তোলা খুবই সহজ, লিখলেই তুমি প্রচুর নাম্বার পাবা। কাজের চেষ্টা করবা তোমরা হচ্ছে ইতিহাসের আলোকে, এবং তোমরা যেহেতু মাদ্রাসার শিক্ষার্থী তোমরা আশা করি যে ইসলামের ইতিহাসটা খুব সহজভাবে পেরে যাবা। তো এমসিকিউ তোমরা যদি এখান থেকে ভালো করতে পারো তাহলে এখান থেকে কিন্তু 100% তোমরা কমনও পেয়ে যাবা। তো মনোযোগ সহকারে তোমরা এই এমসিকিউগুলো পড়বা, আর হচ্ছে তোমরা এমসিকিউতে চেষ্টা করবা ফুল মানে মিনিমাম 25 মার্কস পাওয়ার, 25 মার্কস পেলেই এখান থেকে তোমাদের আশা করি যে সৃজনশীল তোমরা 70-এর মধ্যে 50-60 নম্বর পেয়ে যাবা, এবং এখান থেকে জাস্ট প্লাস উঠাতে পারলেই মানে 50-60 মার্কস এখান থেকে উঠাতে পারলেই প্লাস হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, এই যে মোটামুটি কিন্তু আমরা এমসিকিউ শেষ করে ফেলাইছি এবং এখান থেকে রচনামূলক কিছু প্রশ্ন রয়েছে। এখানে 30টা দেওয়া হয়েছে। দেখো, হিন্দু সমাজের দুর্গা পূজার উপলক্ষে ব্যাপক চাহিদা বেড়ে যায় এই যে এখানে, ফলে এই শ্রেণীর লোক, এই যে এখানে একটা প্রশ্ন দেখো, এখানে কিছু প্রশ্ন রয়েছে, এই আলোকে তোমরা কিছু প্রশ্ন পড়তে পারো। দেখো 30টা যেগুলো দেওয়া আছে এগুলো তোমরা চাইলে পড়তে পারো, জাস্ট একবার করে তোমাদের উত্তরটা ক আর খ নম্বর পড়লে আশা করি গ আর ঘ এরপর আলোকে লেখা যায়। যে একটা প্রশ্ন 23 সাথে পড়েছে, বাট 30টা দেওয়া নেই, যেহেতু 30টা দেওয়া নেই এটা পড়তে হবে না। এই যে একটা প্রশ্ন 22 সাথে পড়েছে, এই প্রশ্নটা পড়বা। আর হ্যাঁ, তোমাদের এমসিকিউর জন্য তোমাদের বোর্ড প্রশ্ন রয়েছে না, বোর্ড প্রশ্নের লাস্ট 10টা যে বোর্ড প্রশ্ন রয়েছে এই বোর্ড প্রশ্নগুলো পড়লে তোমরা 100% এখান থেকে কমন পেয়ে যাবে। ওকে, তো এখানে তোমাদের কিন্তু এমসিকিউ এবং সিকিউ আমি দুইটাই দেখাই দিয়েছি, তো এখান থেকে তোমরা পড়লেই আশা করি তোমরা পেয়ে যাবে। ওকে, তো আমাদের কাছ থেকে যারা কিনে নিয়ে এসো সাজেশন, তারা কিন্তু এখানে এই যে এমসিকিউ প্লাস সিকিউ টার্গেট সাজেশনে রয়েছে, তোমরা এই টার্গেট সাজেশন থেকে ফলো করে সিকিউ প্লাস এমসিকিউ দুইটা দেখে নিতে পারো। যেগুলো হচ্ছে 3 স্টার থাকবে সেই 3 স্টারের প্রশ্নগুলো পড়বা। এখানে কিন্তু যে গুরুত্বপূর্ণ প্রশ্ন সেইগুলোই দেওয়া রয়েছে, এবং 3 স্টার যেহেতু আমি বলেছি যে 3 স্টার, এই 3 স্টারের প্রশ্নগুলো পড়লেও তোমরা এখান থেকে 100% কমন পেয়ে যাবে। তো ভিডিওটি শেষ করতেছি, সকলেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং বন্ধুদেরকে শেয়ার করো। আর হ্যাঁ, আমাদের সাথেই থাকো, কারণ এর পরবর্তীতে আমি তোমাদের কিন্তু দাখিলের খাতা কীভাবে দেখা হচ্ছে এবং কে কত মার্কস পেয়েছো সরাসরি তোমাদের বোর্ড খাতা দেখাবো এবং মার্কস দিয়েও দেখাবো। কাজেই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকো, তাহলে তোমরা বোর্ড প্রশ্নের মার্কস সহকারে খাতাগুলো দেখতে পারবা। তো ভিডিওটি শেষ করতেছি, মোটামুটি কিন্তু এমসিকিউ সিকিউ দুইটাই দেখাই দিলাম। তো শেষ করতেছি ভিডিওটি, বন্ধুদেরকে শেয়ার করো আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আর যারা আমাদের পেজ থেকে দেখতেছো তারা পেজটা ফলো করে রাখিও। আর আমাদের যারা ইউটিউব থেকে দেখতেছো তাদেরকে বলবো আমাদের Imdadul Vai নামে ফেসবুক পেজ খোলা আছে, ফেসবুক পেজটা ফলো করে রাখিও। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।